আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আমরা ইতিমধ্যে জেনেছিলাম যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে অর্থাৎ চার অথবা সাত ডিসেম্বর আহ এর মধ্যে আর কি নির্বাচনী তফসিল ঘোষণা করা হতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে যদি নির্বাচনী তফসিল ঘোষণা হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন করতে হয় তাহলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে অবশ্যই নির্বাচনী তফসিল ঘোষণা করতে হবে। তো কাজেই আমরা ধরে নিচ্ছি যে ডিসেম্বরে যদি নির্বাচনী তফসিল ঘোষণা হবে এখন পর্যন্ত, আর যদি ডিসেম্বরে নির্বাচনী তফসিল ঘোষণা হয় তাহলে নির্বাচনের পরে নির্বাচনে অংশগ্রহণ করতে যারা এখনো ভোটার হয়নি তারা কি অংশগ্রহণ করতে পারবে বলে দর্শক আপনারা মনে করেন? এটি কিন্তু একটি বড় প্রশ্ন। আজকে আলোচনা করব তেমনই একটি বিষয় নিয়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তফসিলের আগে যদি দেশে না ফেরেন তাহলে উনি কি আর ভোটার হতে পারবেন? সেই সুযোগ কি ওনার রয়েছে? এটি একটি বড় প্রশ্ন। উনি যদি দেশে না ফেরেন, যদি ভোটার হতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যেই নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে বিএনপির চেয়ারপারসন, যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান কি অংশগ্রহণ করতে পারবেন? এটি কিন্তু একটি বড় প্রশ্ন। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গ নতুন করে আলোচনায় এসেছে। দলের শীর্ষ পর্যায়ে নেতারা জানিয়েছেন, চলতি নভেম্বরের শেষের দিকে তারেক রহমান দেশে আসতে পারেন। নভেম্বরের শেষের দিকে দেশে আসতে পারেন, মানে এখনো কনফার্ম না যে উনি দেশে আসবেন। এবং উনি যদি আসেন তাহলে আনুষ্ঠানিকভাবে ভোটার হিসাবে নিবন্ধন করবেন। কিন্তু কথা হচ্ছে, নভেম্বরে যদি উনি না আসেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে যদি নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে যায় তাহলে কি উনি ভোটার হতে পারবেন? আবারও একই প্রশ্ন। সর্বশেষ দুই হাজার সাত সালে প্রথমবারের মতো ছবিযুক্ত জাতীয় ভোটার তালিকা তৈরির সময় তারেক রহমান লন্ডনে অবস্থান করায় তিনি তখন ভোটার হননি। তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান সম্প্রতি ভোটার হয়েছেন, কিন্তু তারেক রহমান এখনো ভোটার নন বাংলাদেশে। এটি কিন্তু একটু মজার খবর। এবং লন্ডনেও ভোটার হওয়ার সুযোগ ছিল এবং সেই সুযোগও তিনি কাজে লাগাননি। লন্ডনে জাতীয় পরিচয়পত্রর যে নিবন্ধন অনুবিভাগ কাজ করেছে। সেই সূত্র থেকে জানা গেছে যে তারেক রহমান জাতীয় পরিচয়পত্র নিবন্ধন বিভাগের অনুবিভাগ প্রবাসী শাখার কোথাও আবেদন করেননি। এটি নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মকর্তা নির্বাচন প্রসঙ্গের এই তথ্যে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে ছবিযুক্ত জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক এই প্রসঙ্গটি বলেন এবং এই তথ্যটি উনি জানান। সেই পরিচয়পত্র পেতে হলে তাকে অবশ্যই ভোটার হিসাবে নিবন্ধন করতে হবে। তফসিল ঘোষণার পরে এই প্রক্রিয়া প্রায় বন্ধ হয়ে যায়। তার ভাষায় তফসিল ভোটারে ঘোষণার পরে ভোটার হওয়া আইনি ও প্রশাসনিকভাবে জটিল। কোর্টের ডিক্লারেশন, ফুল কমিশনের অনুমোদন সবকিছু মিলিয়ে এটি প্রায় অসম্ভব। তো যদি এমন হয় একজন, তাহলে সেই পরিস্থিতিটা কেন আমরা তৈরি করে তখন এই ধরনের একটি পরিস্থিতিতে ভোটার হওয়ার জন্য তৈরি থাকবো? এটি কিন্তু একটি প্রশ্ন, যেহেতু সুযোগ ছিল। লন্ডনে ভোটার কার্যক্রম চলেছে, তারেক রহমান চাইলে ভোটার হতে পারতেন। যুক্তরাজ্য যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম এবং ম্যানচেস্টার এই চারটি জায়গাতে এনআইডি নিবন্ধনে প্রবাসীদের ব্যাপক সাড়া পাওয়া গেছে। তেরো নভেম্বর পর্যন্ত বারো হাজার চারশো আটানব্বই জন আবেদনকারী থেকে যাচাই বাছাই শেষে পাঁচ হাজার সাতশো উনপঞ্চাশ জন ভোটার হয়েছে। তবে এই তালিকায় তারেক রহমানের নাম নেই। এই জায়গাটি একটু মানে কেমন যেন মনে হচ্ছে না দর্শক? তারেক রহমান বাংলাদেশের ভোটার কেন হচ্ছেন না, কি কারণে? লন্ডনে বুঝে নিলাম বাংলাদেশে ওনার আসার সুযোগ নেই, লন্ডনে বসে তো উনি সুযোগটি কাজে লাগাতে পারতেন। ইসি কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে। ইসির ইসির সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ প্রায় শেষ। সেই সংলাপ শেষ হলেই আনুষ্ঠানিক তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন। বিএনপি ইতিমধ্যে নির্বাচনী প্রস্তুতি নিয়েছে, দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থিতার নাম ঘোষণা করেছে। এখানে বগুড়া ছয় আসন থেকে তারেক রহমান প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণাও দিয়েছেন। সেই হিসাবে তো তার ভোটার হওয়া উচিত ছিল, কথা ছিল। তাহলে তিনি কেন ভোটার হলেন না? এবং এখন যদি উনি ভোটার না হন, সময় তো খুবই সীমিত, তারপরে কি বিশেষ কোনো নিয়মে তারেক রহমানকে ভোটার হওয়ার সুবিধা বা সুযোগ দেওয়া হবে, নাকি নির্বাচন নিয়ে তারেক রহমান আসলেই শঙ্কিত যে নির্বাচন আসলেই হবে কি হবে না, যেই কারণে তিনি ভোটার হওয়ার প্রয়োজনটি পর্যন্ত অনুভব করেন। দর্শক, এটি কিন্তু একটু বড় প্রশ্ন। আসলে কি কারণে জনাব তারেক রহমান এখনো ভোটার হলেন না? নাকি বাংলাদেশের নাগরিকত্ব থেকে ব্রিটিশ নাগরিকত্ব যেমন অনেকের কাছেই প্রিয়, তারেক রহমানের কাছে কি এমনটি? এটিও কিন্তু অনেকে প্রশ্ন করতে শুরু করেছেন। যেহেতু সুযোগ থাকা সত্ত্বেও উনি এখনো বাংলাদেশের ভোটার হননি, আগামী নির্বাচনে যদি তাকে অংশগ্রহণ করতে হয় অবশ্যই ভোটার হতে হবে। বাংলাদেশের ভোটার না হলে তো আর সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এখন দেখার বিষয় হচ্ছে তারেক রহমান কবে ভোটার হন? তারেক রহমান কি বাংলাদেশের ভোটার হবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন? এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।